নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। তোমাদের এখন মনে কোয়েশ্চেন হচ্ছে যে র্যাঙ্কে তো নাম বেরিয়ে গেছে, তাহলে কি আমরা মেরিট লিস্টে চান্স পাবো? আমাদের কি নাম বেরোবে মেরিট লিস্টে? আমরাই কি পিজিতে অ্যাডমিশান নিতে পারবো? বা যাদের নাম আসেনি, কেন আসেনি, কী জন্য আসেনি, কারণটা তার কি, এইগুলো নিয়ে কিন্তু তোমরা এখন খুবই চিন্তিত। তাই তোমাদের ডাউট ক্লিয়ার করার জন্যই কিন্তু আজকের এই ভিডিও। এখানে তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত জানাবো যে তোমার নাম মেরিট লিস্টে আসছে কি না এবং মেরিট লিস্টগুলো কবে বেরোচ্ছে, সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো। তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমত তোমাদের যে মেরিট লিস্ট বেরোবে, ফার্স্ট মেরিট লিস্ট বেরোবে কালকে এবং সেকেন্ড মেরিট লিস্ট বেরোবে 24 তারিখ, অর্থাৎ কাল মানে 22 তারিখে তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট বেরোবে এবং মাঝখানে একদিন তোমাদের ফিস পেমেন্টের জন্য টাইম দেওয়া হচ্ছে এবং 24 তারিখে তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট বেরোবে। তো সেকেন্ড মেরিট লিস্টে কাদের নাম বেরোবে, ফার্স্ট মেরিট লিস্টে কাদের নাম বেরোবে, তো সেটাও এই ভিডিওতেই বলে দেব। এবং যাদের নাম বেরোয়নি, কেন তাদের নাম বেরোয়নি, তাদের একটাই কারণ হতে পারে, তারা যখন ফর্ম ফিল আপ করেছিল তখন তারা কোনো ভুল ফর্মে তথ্য দিয়েছিল বা কোনো কিছু ভুল করেছিল, তাই জন্যই কিন্তু তাদের নাম প্রকাশিত হয়নি। এর জন্য কিন্তু কোনোভাবেই ইউনিভার্সিটিকে দায়ী করা যায় না, কারণ ফর্ম ফিল আপ করেছো তুমি, সেহেতু ইউনিভার্সিটিকে কোনোভাবেই দায়ী করা যায় না। যদি কোথাও ভুল করে থাকো সেটা তুমি করেছো বা তুমি যেখানে ফর্ম ফিল আপ করেছো সেখানে ভুল হয়েছে, সেই হেতু তোমার নাম আসেনি। তাই তোমাদেরকে এক বছরের জন্য অপেক্ষা করতে হবে। পরের বার যখন PG Admission হবে তখন আবার তোমরা চান্স নিতে পারো।
আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে ইউনিভার্সিটি অফ বারদুয়ানের তরফ থেকে বেঙ্গলির যে র্যাঙ্ক লিস্টটা বেরিয়েছে সেখানে কিন্তু 982 জন ফর্ম ফিল আপ করেছে। তোমরা দেখতেই পাচ্ছ 982 জনের নাম আছে। আর তোমরা খেয়াল করে দেখবে এখানে যে বেঙ্গলির সিট আছে সেখানে ইউনিভার্সিটি ক্যাম্পাসে 238, বারদুয়ান রাজ কলেজে 38, চন্দননগর গভর্নমেন্ট কলেজে 38, নেতাজি মহাবিদ্যালয়ে 38, কালনা কলেজে 23টি সিট, রামপুরহাট কলেজে 38টি সিট, গুসকরা মহাবিদ্যালয় কলেজে 27টি সিট, বোলপুর কলেজে 27টি সিট, কান্দ্রা আর কে কুণ্ডু মহাবিদ্যালয় কলেজে 27টি সিট, রাজা রামমোহন রয় মহাবিদ্যালয়ে 19টি সিট এবং মানকর কলেজে আছে 19টি সিট।
মোট সিট 532, আর তোমাদেরকে দেখালাম ফর্ম ফিল আপ করেছে 982। আর এখানে কিন্তু যে সিট আছে সেটা কিন্তু ক্যাটাগরি ওয়াইজ, অর্থাৎ ইউআরের ক্ষেত্রে কিছু সংরক্ষিত সিট আছে, এসসির ক্ষেত্রে কিছু সংরক্ষিত সিট আছে, এসটির ক্ষেত্রে OBC A, OBC B, EWS সবাইকার কিন্তু সিট এখানে রিজার্ভ করা এবং যতগুলি রিজার্ভ আছে তেমনভাবেই কিন্তু এখানে স্টুডেন্ট নেওয়া হবে। এখানে 982 জন ফর্ম ফিল আপ করলেও ক্যাটাগরি ওয়াইজ যারা এগিয়ে আছে তাদেরকে প্রথম মেরিট লিস্টে স্থান দেওয়া হবে। প্রথম মেরিট লিস্টে সকলের অ্যাডমিশান নেওয়ার পর কিছু এমন সিট থাকে যেগুলো ফাঁকা রয়ে যায়, হয়তো কেউ সেই অ্যাডমিশানটা নেয়নি, অর্থাৎ পিজিতে ভর্তি হয়নি এবছর, সেই জন্য তার স্থানটা ফাঁকা আছে। সেই হেতুই কিন্তু সেকেন্ড মেরিট লিস্ট বেরোয়, তখন যারা পিছিয়ে আছে ক্যাটাগরি ওয়াইজ তাদের ওই স্থানটা দেওয়া হয়, অর্থাৎ র্যাঙ্ক ওয়াইজই কিন্তু এখানে তোমরা স্থান পাবে। অর্থাৎ তোমরা এইখান থেকে সিট দেখে তারপরে তোমরা এইখান থেকে র্যাঙ্ক ওয়াইজ তোমাদের কত নাম্বারে র্যাঙ্ক আছে ক্যালকুলেশান করে দেখতে পারো তোমরা স্থান পাচ্ছ কি না। এবং এখান থেকে ফার্স্ট লিস্টে যারা অ্যাডমিশান নেবে না তাদের জায়গা পূরণ করার জন্যই কিন্তু সেকেন্ড লিস্ট প্রকাশিত হবে এবং সেকেন্ড লিস্টেই যারা পিছিয়ে আছে র্যাঙ্ক অনুযায়ী তারা কিন্তু একটা চান্স পেতে পারে পিজিতে অ্যাডমিশান নেওয়ার। অর্থাৎ তোমরা বুঝতে পারলে যে ফার্স্ট লিস্টের ফাঁকা জায়গা পূরণ করার জন্যই কিন্তু সেকেন্ড লিস্ট বার করা হয়, অর্থাৎ ফার্স্ট লিস্টে যদি কেউ জায়গা ছেড়ে দেয় তবেই সেকেন্ড লিস্ট বেরোবে।
আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি না বুঝতে পারো তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাও, আমরা আরও বিস্তারিতভাবে জানাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত রকম স্কুল, কলেজ ও চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। Junior education.